আই টেকনোলজি দিয়ে তারা ঘরে বসে কিবোর্ডের ক্লিকের মধ্য দিয়ে আমাকে এখানে শ্যুট করতে পারে এখন রাইট নাও রাইট নাও আমরা কিছু করতে পারবো না এবার আমাদের কোনো প্রতিরক্ষা ব্যবস্থা নাই আপনি কোথায় বসে আছেন ওইখানে আপনাকে শ্যুট করা সম্ভব প্রযুক্তি এমন জায়গায় নিয়ে গেছে তারা আপনি মুসলিম কান্ট্রিগুলোর অবস্থা দেখেন আমরা বাংলার জমিনে দিন আমি কথা বলছি বাংলার জমিনের ল্যাকিংসগুলো আপনি ফাইন্ড আউট করেন আমাদের কি আকাশ নিরাপদ সমুদ্র কি নিরাপদ আমাদের কি মিসাইল আছে ক্ষেপণাস্ত্র ব্যবস্থা আছে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আছে আমাদের কি এরকম প্রযুক্তি আছে আমাদের কি ইমানদার এমন মিলিটারি বাহিনী আছে কি না অনেক বিষয় আছে যেগুলো নিয়ে আমাদেরকে ভাবতে হবে নাই এটা হতাশার কোনো কারণ না এবং আমাদের সব কিছুই লাগবে জরুরিও না এটাও মাথা দিচ্ছি নাই অনেক কিছুই নাই এটা হতাশার কোনো ব্যাপার না এবং অনেক কিছু যে নাই এটা আমাদের ভীরুতারও কোনো সুযোগ এখানে রাখার দরকার নেই নাই ঠিক আছে যতটা সম্ভব আমরা অর্জন করার চেষ্টা করবো ইনশাল্লাহ কিন্তু যদি নাও হয় একশো পার্সেন্ট তবু আমাদের ভয় পাওয়ার কোনো কারণ নাই কারণ আমাদের সাহায্য আসবে আল্লাহর পক্ষ থেকে আমাদের সাহায্য আসবে আল্লাহর পক্ষ থেকে ইনশাল্লাহ এবং আপনারা এই একটা জানেন যে কত ক্ষুদ্র ক্ষুদ্র দল এই পৃথিবী থেকে চলে গেছে যারা বড় বড় দলের উপর বিজয় লাভ করেছিল আল্লাহর সাহায্য নিয়ে অতএব এটা আমি বলছি যাতে আমরা একটা যুগের সাথে তাল মেলাতে পারি অন্তত পক্ষে কিছু প্রস্তুতি আমাদের থাকা তো দরকার ব্যাপারটা তো এমন নয় যে আমরা গেলাম জায়নামাজে দাঁড়ালাম দোয়া করলাম যুদ্ধে জয়লাভ করলাম এভাবে কিন্তু যুদ্ধ জয় হয় নাই আপনারা বদর যুদ্ধের ইতিহাস যদি পড়েন দেখবেন নবী সাল্লাহ আলি আসসালাম আগের রাত্রে গিয়েছেন বৃষ্টি হয়েছে জায়গা দখল করা হয়েছে আমরা কূপ দখল করেছি যাতে পানি আমাদের কাছে থাকে সৈন্য সৈন্যবিন্যাস করা হয়েছে যতটা ট্যাকটিক নেওয়ার প্রয়োজন সব আমরা নিয়েছি তারপরে দোয়া সুফান আল্লাহ দোয়া হতে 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 কাট থেকে চাদর পরে যাচ্ছে আবু বকর আল্লাহ খান হিসেবে বলছেন যে ইয়া আল্লাহ যথেষ্ট হয়েছে আপনি থামেন আল্লাহ আপনার সাথে আছেন আল্লাহ আপনার দোয়া ফেলবেন না ইনশাআল্লাহ এরপরে দেখলেন তিনশো তেরো নিয়ে আমরা ওদেরকে হারালাম সব কিছুর প্রয়োজন আছে তো আমাদের অবস্থাটা এখন এমন একটা জায়গায় আছে যে ওই খিলাফা যাওয়ার পর থেকে উম্মা আজকে এই জায়গায় চলে আসছে এটা একদিনে হয় নাই একশো বছর লাগছে এটা ভাই একদিনে হয় না একশো বছর লাগছে ওরা একশো বছর মেয়াদি প্ল্যান করেছিল আরও বেশি প্ল্যান করেছে ওরা ওরা তো প্ল্যান করেছে পুরো এই হোলি ল্যান্ডটাই তারা দখল করবে এটা ওদের প্ল্যান এটা আমরা জানি এইটা ইরাকের ইউফ্রেডিস নদী থেকে একেবারে মিশরের নদ পর্যন্ত ওরা দখল করতে চায় ওরা শুধু গাজা চায় না ওরা পুরো হোলি ল্যান্ডটাই চায় এবং এই জায়গা থেকে তারা মাসিহ দাজ্জালের শাসন কায়েম করতে চায় দাজ্জাল কি আসলে সে তো একটা ব্যক্তি হবে কিন্তু দেখেন ওর সিস্টেম কিন্তু অলরেডি ডেভেলপ করে ফেলছে সে সে কি প্রত্যেকটা জায়গায় পায়ে হেঁটে হেঁটে গিয়ে শাসন করবে আপনাদের তাই মনে হয় সে প্রত্যেকটা জায়গায় তার এজেন্টদেরকে বসাবে এটাই বাস্তব উমর উমরানহু মদিনা থেকে পুরো বিশ্ব শাসন করেছেন তিনি কি প্রত্যেকটা জায়গায় পায়ে হেঁটে হেঁটে গিয়েছেন এটা কি পসিবল ইসলামের প্রতিনিধি ছিল সাহবা গ্রাম বিভিন্ন জায়গায় ছিলেন তার পক্ষ থেকে জাল অনেকটা সেম কাজ করতে পারে দেখুন খেয়াল করে সে তার অনুসারীদেরকে সব জায়গায় বসিয়ে দিয়েছে সবাই তার ভাষায় কথা বলছে বিবিসি সিএনএন তারা যে ভাষাগুলো চয়ন করে সেই ভাষায় আমাদের রিপোর্ট করা হয় ওরা যে মিডিয়াগুলো এফ ওরা যে রিপোর্টগুলো প্রদান করে ওই রিপোর্টের আলোকে আমাদের এখানে প্রশাসনিক বাহিনী কাজ করে তারা যেভাবে ফাংশন করে সেইভাবে কাজ করা হয় পুরো বিশ্বটা যেন একটা সিস্টেমের মধ্যে নিয়ে আসা হয়েছে এটাই হচ্ছে একটা দাজ্জালীয় ওয়ার্ল্ড অর্ডার এই ওয়ার্ল্ড অর্ডারটাই তারা ফাংশন করেছিল আমাদের খেলাফটটাকে অ্যাবলিশ করার পরে এই কারণে আমাদের এখানে প্রশ্ন উঠতেছে যে উম্মার পুনর্গঠন কেন দরকার কিভাবে সম্ভব আগে আমাদেরকে বুঝতে হবে যে কোন জায়গায় আমরা চলে আসছি কোন জায়গা থেকে এখন কি আমাদের ইচ্ছা হচ্ছে না যে আমরা কোন জায়গায় ছিলাম এখন কি আমাদের খারাপ লাগছে না যে আমরা আসলে কোন জায়গায় ছিলাম আজকে কোন জায়গায় আছি আমরা কি বুঝতে পারছি আমরা কোন জায়গায় আসছি আর স্মরণ করেন সেই সময়ের কথা যখন একটা মুসলিম যুবতীর উপর চোখ তুলে তাকানোর অধিকার কারো ছিল না এ ক্ষমতা কারো ছিল না চোখ তুলে ফেলতাম একেবারে আমরা ঘরের ভিতরে যদি বাহির থেকে কেউ তাকাত অন্যায়ভাবে চোখ উপরাই ফেলতাম আমরা একটা মুসলিম রমণীর সম্ভ্রমহানি করা হয়েছিল এই সাবকন্টিনেন্টে এই সিন্ধুতে মনে আছে আপনাদের তার সম্ভ্রমের জন্যে তার সম্ভ্রম বাঁচানোর জন্যে পুরা মোহাম্মদ বিন কাসিমের জাইশ আসছে আপনি আমি কি চিন্তা করতে পারছি আমরা কোন জায়গায় ছিলাম আজকে আপনি দেখলেন রেলে একটা মেয়ে যাচ্ছে ইন্ডিয়াতে তার নিকাপ খুলে ফেলা হলে কেউ কিছু করতে পারলো না ওরা জোরে জোরে বলছে বল বল জয় শ্রীরাম বল তারপর বল জয় শ্রীরাম তোকে বল মোদিজি কি জয় তারপর তোকে চিন্তা করছেন আমরা কোন জায়গায় আসছি আমাদের কি ভারতে মসজিদের অভাব আছে মাদ্রাসার অভাব আছে ভারতে কি মুসলমানদের সংখ্যার অভাব তাহলে কেন এই জায়গায় আসত একটাই কারণ রাজনৈতিক শক্তি না থাকলে উম্মার অবস্থাই হয় একটা অঞ্চলে ইসলামী ইমারা শরিয়া কায়েম করার জন্য একশো পার্সেন্ট মানুষের একশো পার্সেন্ট পরিপূর্ণ মুসলিম হওয়া শর্ত না জি বরং একটা অঞ্চলের মানুষের মধ্যে যদি মুষ্ঠিমে মানুষও একদম খালেস মখলেস হয় মোত্তাকি হয় পরহেজগার হয় ইমানদার হয় একদম সিরাতের আদলে সব সুন্নাগুলো মেনে চলে ওই গুটি কয়েক মানুষের দ্বারা ইনশাল্লাহ একটা বড় অঞ্চলে খেলাফা প্রতিষ্ঠা করা সম্ভব আমি একটা আমি আমার আউট অফ কথা বলছি না মোদিনার রাষ্ট্র যখন হয়েছে আমাদের কি মনে হয় মদিনার মুসলিম হয়েছিল কখনোই না মদিনায় আনসার সাহাবি তারা মুসলিম ছিলেন হাজরাজ গোত্রের হিজরত করে গিয়েছেন মুহাজিদ সাহাবিরা এতটুকু ইসলাম এতটুকু মুসলিম আমাদের বাকি বহু অংশে মোনাফেক আব্দুল্লাহ বিন ওবায়ের অনুসারী আর বড় বড় তিনটা গোত্র আছে ইহুদিদের বনু কোরআজার বনু কাইনুকার বনু নাজিরের খায়বার ইহুদিরা আছে পত্তলিকরা আছে কিছু নাসারাও আছে আশেপাশে তারপরেও সেখানে ইসলামী রাষ্ট্র কায়েম হয়েছে এই শর্তটা যারা জুড়ে দিচ্ছেন এটা ঠিক হচ্ছে না যে একদম একশো পার্সেন্ট মানুষের ইসলাম না হওয়া পর্যন্ত আমাদের এখানে ইসলামী সারিয়া কায়েম করা যাবে না এই কনসেপ্ট ঠিক না বরং আপনি দেখেন একটু খেয়াল করে দেখেন একটা এক্সাম্পল দেই জুলাই অভ্যুত্থান ঠিক আছে এই সময় মাঠে ময়দানে ছিল সব মিলায় ধরেন বিশ পার্সেন্ট মানুষ এই বাংলাদেশের বাকি আশি পার্সেন্ট মানুষ ছিল আজও ঘরে আছে সারিয়ে কায়েম হলেও ঘরেই থাকবে আপনি দেখেন তাদের কিছু যায় আসে নেই তারা যেভাবে ছিল সেভাবে আছে আগে ছিল একটা শাসন তাদের কাছে মনে হচ্ছে এখন আরেকটা শাসন আসবে তাদের চিন্তায় তো এতটুকু চিন্তার লিমিটেশন এতটুকুই একজন গেছে আরেকজন আসবে এক তাগুদ গেছে গুদ আসবে মদের বদল চেঞ্জ হবে মদ সেম থাকবে আমি এই পয়েন্টটাতে একটু সময় নিয়ে নিলাম দেখেন ভারতের অবস্থাটা আমাদেরকে খুব পীড়া দিচ্ছে ভারতের অবস্থা আমাদেরকে অনেক পীড়া দিচ্ছে না এটা দেওয়ার পরেও কিন্তু আপনি আমি কিছু করতে পারছি না এটা যদি আল্লাহ না করুক আল্লাহ না করুক যদি এটা বাংলাদেশে হয় আল্লাহ না করুক এটা যদি বাংলাদেশে হয় তখন আপনার ফতোয়া কী হবে আমাদের ফতোয়া কী হবে এটা আমাদের এখন স্পষ্ট করা উচিত এবং যেটার আশঙ্কা আমরা করি সেটার প্রিপারেশন কেন আমরা নিব না যেটার আশঙ্কা আমরা করি বা যেটা আমরা বুঝতে পারছি এটা হতেই পারে অসম্ভব কিছু না তাহলে তার প্রিপারেশন আমরা কেন রাখবো না এটা আমার প্রশ্ন আর ভারতের মুসলিমরা কি কখনো ভেবেছিল আজকে থেকে দশ বছর আগে এমনটা হবে ওয়াকফো বিলের মাধ্যমে আমাদের সব সম্পত্তি তারা গ্রাস করে ফেলবে কেউ কি ভাবছে আচ্ছা আমাকে একটা প্রশ্নের উত্তর দেন আগামীকাল যদি দারুল দেওবান তার দখল করে ফেলে বলেন আগামীকাল যদি তারা বলে দারুল দেওবন্দ আমাদের এখান থেকে বের হও সবাই কি করবেন আপনারা না আমরা কি করব ফতোয়া কি আসবে কোন স্ট্রং ফতোয়া আসবে কিনা সেটাকে প্রতিহত করার জন্য আমাদের জীবন দেওয়ার প্রশ্ন আসবে কিনা এটাই তো কথা যদি হ্যাঁ হয় তাহলে আজকে আমরা ভারতের মুসলমানদেরকে মৃত্যুর হাতে ছেড়ে দিচ্ছি কিভাবে আর যদি না হয় তাহলে তো কিছু বলার নাই মানে আমাদের সামনে রাস্তা তো দুইটা ভয় প্রতি তাদের সামনে আমাদের বলতে আমি তাদেরকে আমাদের অন্তর্ভুক্ত করে বোঝাচ্ছি তাদের সামনে রাস্তা দুইটা হয় এখন তাদের মার খেয়ে মরবে জিল্লতির সাথে থুতু চাটাচ্ছে তারা রাস্তায় আমাদের মুসলিম ভাই থেকে তারা থুতু চাটাচ্ছে রাস্তায় মেয়েদেরকে নগ্ন করতেছে বাড়িঘর জ্বালাই দিচ্ছে মসজিদ ভেঙে দিচ্ছে মাদ্রাসা দখল করতেছে গরুর গোস্ত নিয়ে গেলে পিঠায় মেরে ফেলতেছে বাবার সামনে মেয়েকে ধর্ষণ করতেছে সবচেয়ে বড় কথা আমাদের নিরাপরাধ ভাইদেরকে তারা একটা ইস্যু ক্রিয়েট করে হত্যা করতেছে এটা একটা চেনো সাইড গাজার মতোই একটা অবস্থা তারা সৃষ্টি করছে ভারতে কাশ্মীরে এখন কথা হচ্ছে কথা হচ্ছে তাদের সামনে অপশন কয়টা হয় তারা এই এই জিল্লতিগুলো সহ্য করে এভাবে লাঞ্ছনার মৃত্যু মরবে অথবা প্রতিহত করে শাহাদাতের মর্যাদায় মারা যাবে শহীদ হবে এর বাইরে কোনো রাস্তা আছে কি না এখন আমরা যদি আমাদের পার্শ্ববর্তী অঞ্চল সম্পর্কে সচেতন থাকি তাহলে আমাদের অভ্যন্তরীণ বিষয়গুলো সম্পর্কে আমাদের সচেতন থাকা উচিত কি উচিত না আমাদের উম্মার ফিকির অনেক গভীর এই আমি বলেছিলাম শুরুতে অনেক কথা আছে আসেন একটু শেষ করি অনেক লম্বা হয়ে যাবে আপনাদের প্রিয় ভাইরা অবস্থাটা শুধুমাত্র আধ্যাত্মিক না মানে ক্রাইসিসটা একটু বুঝেন ক্রাইসিসটা শুধুমাত্র ইমানের ক্রাইসিস না ক্রাইসিসটা শুধুমাত্র আমাদের সংখ্যার না মানে আমাদের মসজিদের মাদ্রাসার না আমাদের শুধু মিডিয়া নিয়ে সমস্যা না শুধু প্রযুক্তি নিয়ে সমস্যা না আমাদের ইন ব্যক্তি জীবন থেকে নিয়ে পলিটিক্যাল সিস্টেম পর্যন্ত প্রত্যেকটা ডিপার্টমেন্টেই আমাদের উম্মাগত সমস্যা তার মধ্যে সবচেয়ে বড় জায়গাটাই হচ্ছে আমরা আমাদের ওই রাজনৈতিক সে ক্ষমতা ওইটা হারাই ফেলছি আল্লাহবাগ আমাদের সবাইকে উম্মার সেই হারানো জায়গায় ফিরে যাওয়ার তো অফিক দান করেন এখন তো প্রশ্ন একটা আসতেছে যে এটা কি পসিবল কিনা এটা পসিবল কিনা সেটা আমি না বলে হাদিস থেকে বলি সাহ্লাস্লাম আখরুজ্জামানের হাদিসগুলোর মধ্যে অনেকগুলো হাদিস অনেক এগুলোর মধ্যে এরশাদ করেছেন আমি কয়েকটা সামারি বলছি এখানে এই বাইতুল মোকাদ্দাস যেটা আমরা দেখছি ইনশাআল্লাহ এই বাইতুল মুকাদ্দাস যেটা আমরা দেখছি এখান থেকে ইনশাআল্লাহ আলা ইসলামী খেলাফা কয়েম হবে এটা গেছে মালহামা হবে এটা লিখা হয়ে গেছে এবং মুসলিমদের একটা বড় অংশ শহীদ হবে এটাও হয়ে গেছে মুসলিমদের একটা একটা অংশ এই যুদ্ধে জয়লাভ করবে এটাও লিখা হয়ে গেছে ইমামুল মাহেদি আসবেন লিখা হয়ে গেছে ইমামুল মাহেদির সাথে দর্জারের বাহিনীর কনফ্লিক্ট হবে এটাও লিখা হয়ে গেছে দাজ্জালকে মুসলিমরা হত্যা করতে পারবে না এক পর্যায়ে আল্লাহ ঈসা আলী ইসলামকে পাঠাবেন কোথায় পাঠাবেন মানে চুলের হালত কি থাকবে কোন মানে কোথায় হাত দিয়ে তিনি নামবেন সব হয়ে গেছে আমি সবগুলো হাদিস বলছি না জাস্ট আপনাদেরকে পয়েন্টগুলো বলছি এগুলো লিখা হয়ে গেছে এবং ঈসা আলী ইসলাম তাকে কোথায় হত্যা করবেন সেটাও লিখা হয়ে গেছে ঈসা আলী ইসলামের হাতে চল্লিশ বছর ইসলামী খেলাফা কায়েম হবে এটাও লিখা হয়ে গেছে তাহলে এই বিষয়ে যাদের মধ্যে কনফিউশন আছে যে ইসলাম কি আবার সে আগের জায়গায় যাবে কি আবার হারানো ওই জায়গায় ফিরে পাবে এই কনফিউশনটা আগে দূর করতে আজকে থেকে বাসায় ফিরে গিয়ে আপনি কনফিডেন্ট থাকবেন সামনে আমরা জয়লাভ করতে যাচ্ছি জান আগামীকাল আমাদের জয়ের সূর্যোদয় উঠবে এটা লিখা হয়ে গেছে এটা যাদের মধ্যে পড়াশোনা নাই এলেম নাই যারা দুনিয়াদার যারা এই সব তন্ত্র মধ্যে ধোকায় পড়ে আছে তাদেরকে বললে তারা হাসতে পারে তারা হাসতে পারে এমন কি পশ্চিমা সভ্যতা মুভমেন্ট ইউনাইটেড নেশনস ন্যাটো নেশনো এরা সবাই হাসতে পারে এগুলো হবে ওরা এগুলোকে ওই যে আসা বলতে পারে যেমনটা কাফেররা বলতো প্রাচীন কথা এগুলো বলতে পারে কিন্তু এটা মুহাম্মদ সালাহ আলী পবিত্র জবানের ভবিষ্যৎবাণী কেউ ঠেকাতে পারবে না অতএব এখন যেহেতু আমরা আমাদের গন্তব্যটা জানি এই জায়গায় আমরা যাবো ইনশাল্লাহ অতীতটাও জানছি কোথায় ছিলাম মাঝখানে কিভাবে আমরা এই জায়গায় আসলাম সেটাও জানলাম এখন দুই মিনিটে আমি শুরু বলতে যাচ্ছি যে কোন কাজগুলো আমরা করতে হবে আমাদেরকে করতে হবে এটা আজকে একটু মেমোরাইজ করার চেষ্টা করতে হবে ফার্স্ট অফ অল ভাই ব্যক্তি থেকে শুরু হয় ব্যক্তি থেকে শুরু হয় আপনি আমি আজকে থেকে চিন্তা করব একটু ধৈর্য ধরেন জাস্ট পাঁচ মিনিট আপনি আমি আজকে থেকে চিন্তা করব যে আমরা পৃথিবীতে বেঁচে আছি কি জন্য আমাদের বেঁচে থাকার কারণটা কী আপনি আমি পৃথিবীতে বেঁচে আছি কেন পাক আমাকে আপনাকে হায়াতে রাখছেন কেন দুইটা কাজ আমাদের যত কিছু আমাদের আশেপাশে ঘুরতেছে স্ত্রী সন্তান ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি এইটা সেইটা এগুলো সবই গৌণ আমাদের মুখ্য কাজ দুইটা আল্লাহর ইবাদত করা তার জমিনে তার দিন কায়েম করা বাকি সব কিছু এর আওতাভুক্ত ইবাদতের মধ্যে এটা গোল কিন্তু এবতরের মধ্যেটা কাউন্ট হবে আমার সন্তানের প্রতি প্রতিপালন স্ত্রী ভরণপোষণ সব ঠিক আছে কিন্তু আমার মূল কাজ দুইটা এক আমি ওয়া মা খালাকতুল জিন্না এর উপর আমল করব একটা হচ্ছে ইন তআনসুরুল্লাহ ইয়ানসুরকুম ওয়া ইউথাব্বিত আকদামাকুম এটা উপর আমল করব ওয়া ইন tatawalla yuastab bil qawmin ghayrukum এটা মাথায় রাখবো অর্থ হচ্ছে আল্লাহ পাক বলেছেন তোমরা আল্লাহর দ্বীনকে সাহায্য করো আল্লাহও তোমাদেরকে সাহায্য করবে আল্লাহ বলেছেন তোমরা যদি মুখ ফিরায় নাও আল্লাহ তোমাদেরকে সরাই দিবেন নতুন কম নিয়ে আসবেন আল্লাহ পাক বলেছেন আমাদেরকে উদখুলু ফিস মি কাফা পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো আল্লাহ পাক আমাদেরকে বলেছেন যে বলে ওয়ালা তামুতুনা ইল্লা ওয়ান্তুম মুসলিমুন পরিপূর্ণ মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো না কত আয়াত আছে আরেকটা আয়াত আমি শুরুতে বলেছিলাম ইন্নাল্লাহা লা ইগাইরু মা বিকাউমিন হাত্তাই ইগাইরু মা বিআনফুসিহুম আল্লাহ বা কোনো কমের অবস্থা ততক্ষণ পর্যন্ত পরিবর্তন করেন না যতক্ষণ সেই কম তাদের নিজেদের অবস্থা পরিবর্তনের ফিকির না করে চেষ্টা না করে অতএব শুরুটা ব্যক্তি থেকে হবে আমরা সবাই নিয়াদ করতে পারি ইনশাল্লাহ যে আমরা আমাদের আগামী পুরা জীবনটা শুধু এক আল্লাহর জন্য ঢেলে দেবো ইনশাল আমাদের সব কাজ হবে আল্লাহ সন্তুষ্টির জন্য মৌলিক কাজ হবে দুইটা আল্লাহর ইবাদত করা এবং তার জমিনে তার দিন কায়েমের চেষ্টা করা দুই নাম্বার। দুই নম্বর হচ্ছে ভাই পরিপূর্ণ ইসলামে প্রবেশ করতে হবে আংশিক ইসলাম প্র্যাকটিস করলে এখন আর চলবে না অনেক হয়েছে বাস্তব শুনতেছেন দশ বছর থেকে আপনি আমি তো মুসলিম পরিবারের সন্তান তিরিশ বছর হয়ে গেছে বয়স পঁয়ত্রিশ বছর হয়ে গেছে বয়স এই যে আমাদের অনেকের বয়স চল্লিশ পঞ্চাশ হয়ে গেছে আর কি আর কত দুনিয়া তো দেখলাম দুনিয়া তো যথেষ্ট দেখলাম অতএব পরিপূর্ণ ইসলামে প্রবেশ করতে হবে এটার এটার মাধ্যম হচ্ছে আল্লাহ বাকে সব হালাল মেনে চলবো হারাম মেনে চলব সব আদেশ মেনে চলবো নিষেধ ছেড়ে দেব সুন্নাভিত্তিক জীবনযাপন করবো ইনশাল্লাহ রসুল্লাহ যা করতে বলেছেন করবো ছাড়তে বলেছেন ছাড়ব এবং তিন নম্বর হচ্ছে ইসলাম বিরোধী যে আকীদা দর্শন মতবাদগুলো আছে এগুলোকে চিনতে হবে শুধু ইসলাম পালন করেই যাবেন এই আবার তাগুদ কোফর হারাম সবই থাকবে এই জগা খিচুড়ি দিয়ে আবার কাজ হবে আমাদেরকে এই যুগের আবু বকর ওমর ওসমান আলী হতে হবে একদম মখালেস একদম খালেস একদম পরিশুদ্ধ হওয়ার চেষ্টা করা ইনশাল্লাহ তো ইসলামের পরিপূর্ণতার মধ্যে প্রবেশ করার চেষ্টা করতে থাকা এবং একই সাথে ইসলাম বিরোধী যে আকিদা আমলগুলো আছে এগুলো থেকে দূরে থাকা এবং ইসলাম বিরোধী অনেক আকিদা আছে দর্শন আছে প্রথমে কয়েকটা বললাম এছাড়া আর অনেক আছে মুরজি আকিদা আছে জাবারিয়া আকিদা আছে কাদারিয়া আছে আপনার মোহতাজিল আকিদা আছে রাফেজি আকিদা আছে খারেজি আকিদা আছে এগুলো সম্পর্কে চিন্তা হবে এবং আহ সব জামায় আকিদের উপর থাকতে হবে এর সাথে এই যে পশ্চিমা তন্ত্রমন্ত্রের দর্শনের যে ফেতনাগুলো এগুলো থেকে দূরে থাকতে হবে আমলগত ফেতনাগুলো থেকে দূরে থাকতে হবে সুদ থেকে ঘুষ থেকে দুর্নীতি থেকে জেনা থেকে ব্যাবিচার থেকে যত রকম কবিরা কবিরাগুণ আছে এগুলো ছাড়তে হবে ভাই আল্লাপাক অপবিত্র কাঁধে আল্লাহর দিনের আমানত দিবেন না অপবিত্র কলবে আল্লাপাকের দিলের দিনের দিনের আমানত দিবেন না সো ভিতর বাহির পরিষ্কার করতে হবে ভিতর বাহির পরিষ্কার করতে হবে আল্লাহ তো অফিক দান করেন চার নম্বর হচ্ছে অবশ্যই মাথার উপরে আমাদের ওলামা গ্রাম থেকে রাখতে হবে ওলামা বিবর্জিত কোনো জেনারেশন কখনো সফল হতে পারবে না অর্থাৎ গ্রাম থেকে আমাদের মাথার উপরে রাখতে হবে এই সহবরটা আমাদের লাগবেই পাঁচ নম্বর হচ্ছে ভাই হারাম খাওয়া যাবে না হালাল খাইতে হবে কোনো অবস্থায় আমরা যেন হারামে লিপ্ত না হয় যত রকম হারাম আসে সব ছাড়তে হবে ছেড়ে হালালে থাকতে হবে না খেয়ে থাকবো তাও হারাম খাবো না না খেয়ে থাকবো তাও হারাম খাবো এই চিন্তা আমার মধ্যে থাকতে হবে ছয় নম্বর আমার আপনার জীবনের লক্ষ্য ফিক্স করে ফেলেন আজকে জীবনের লক্ষ্যটাকে ফিক্স করে ফেলেন আমি আপনি আসলে দুনিয়াতে কি চাই কি করতে আসছি আমাদের কাজটা কি এইটা যদি ফিক্স করতে পারি কাজ আমাদের মাসাল্লাহ ফিফটি পারসেন্ট হয়ে গেছে সাত নম্বর হচ্ছে আমাদের পারিবারিক কাঠামোগুলোকে ঠিকঠাকভাবে গড়ে তোলার চেষ্টা করা ইসলামিক আদর্শে যদি একেবারেই পসিবল না হয় সেক্ষেত্রে আমাদের সামনে সাহাবিদের মিসাল আছে বহু সাহাবি পরিবার থেকে সেই সাপোর্টটা পান নাই যেটা প্রত্যাশা করে মানুষ অনেক নবীও পান নাই অনেক ক্ষেত্রে দেখা গেছে আজফাইবুল কাহাফের মিসাল আমাদের সামনে আছে তো আমরা চেষ্টা করতে থাকবো এরপরও যদি সবকিছু আমাদের অনুকূলে না থাকে এটা আল্লাহর হাতে ছেড়ে দিতে হবে আট নাম্বার হচ্ছে এটা খুব জরুরি আর দুই তিনটা মিনিট আট নম্বরটা সবচেয়ে জরুরি আজকে সেমিনার হলো অনেক বয়ান হয়েছে আলহামদুলিল্লাহ অনেক আলোচনা হয়েছে অনেক স্মরণ এসেছেন আট নম্বরটার উপর আমল যদি আমরা না করতে পারি আমরা শুধু সেমিনারই করতে থাকবো বাংলার জমিনে সেরিয়া ক্যাম করতে পারবো না আমি একটু খোলামেলা বলে দিই আর কি রাগ করেন না আট নম্বর যদি আমরা বাস্তবায়ন করতে না পারি আমরা এভাবে সেমিনারই করতে থাকবো মাহফিলি করতে থাকবো আমরা এভাবে মসজিদ মাদ্রাসা সব চলতে থাকবে সব ঠিক আছে কিন্তু সেরিয়া এমার দিকে আমরা যেতে পারবো না যেটা না হলে আমরা আবার পশ্চিমাতে দাসত্ব থেকে মুক্ত হতে পারবো না স্বাধীন হইতে পারবো না মজলুমদের সাহায্য করতে পারবো না মুস্তাদ আফিনদের পাশে দাঁড়াতে পারবো না ওইটা করতে হলে আমাদেরকে ওই জায়গায় যেতেই হবে ওই সারিয়ার জায়গায় যেতেই হবে সেটা কি সেটা হচ্ছে আমাদের দরকার একটা জামা দরকার আমাদের এখন বিশুদ্ধ এবং বিশুদ্ধ মানহাজের একটা জামা বাংলাদেশে অবশ্যই অবশ্যই জরুরি ভিত্তিতে দরকার বাংলাদেশে অনেক কিছু আছে অনেক প্ল্যাটফর্ম আছে ঠিক আছে আমি এগুলো সম্পর্কে অবগত আছি সব কিছু বিবেচনা করে আমি আবার আমার জায়গা থেকে জোর দিয়ে বলছি বাংলাদেশে বিশুদ্ধ আকিদার বিশুদ্ধ মানহাজের তাওহিদপন্থী মানুষদের যারা আল্লাহর জমিন আল্লাহর দিনের বিজয় দেখতে চান তথাকথিত পশ্চিমাদের পদ্ধতি পদ্ধতিতে নয় বরং সিরাতের আদলে যারা দেখতে চান তাদের অবশ্যই অনতি বিলম্ব ঐক্যবদ্ধ হতে হবে ঐক্যবদ্ধ হতে না পারি আমরা অস্তিত্ব সংকটে পড়ব আমরা অস্তিত্ব সংকটে পড়ব আগামীতে আপনি হবেন টার্গেট আপনি হবেন ডিহিউম্যানাইজ করার মূল উপকরণ মূল মাধ্যম এবং আমরা যদি ঐক্যবদ্ধ হতে পারি আমরা যদি সংখ্যায় কমও হই আল্লাহ আল্লাহবাক এই অঞ্চলের জন্য আমাদেরকে কবুল করবেন ইনশাল্লাহ দেখবেন এই অঞ্চলে রসুল্লাহ পতাকা আমাদের হাতেই উঠবে ইনশাল্লাহ বৈশ্বিক অনেক কাজ হচ্ছে এটা হচ্ছে আলহামদুলিল্লাহ এটা আল্লাহর হুকুমে হচ্ছে যারা কাজ করছে তারা কিন্তু এককভাবে করছে না তারাও এভাবে জামা গঠন করেই কাজ করছে তাদেরও আমির আছে তাদেরও মামুর আছে আছে তাদেরও বাই আছে এগুলো যদি আমাদের মধ্যে না আসে আমরাও এভাবেই যা সেমিনার করতে থাকবো এর বেশি হয়তো আমরা আর কিছু করতে পারবো না হয়তো বা আমরা চাই অনতি বিলম্বে বাংলাদেশে তাওহিদপন্থী মানুষদের একটা কাফেলা গড়ে উঠুক এ বিষয়ে আপনার একমত কি না এ বিষয়ে কি আপনাদের মতামত আছে কি না আপনারা আল্লাহ কাছে দোয়া করতে থাকেন আল্লাহ যেন এমন একটা জামা করে দেন এমন একটা ইমারা এনে দেন এমন একটা মামুর পাক তৈরি করে দেন এবং এমন এমন যোগ্য আমির আল্লাহ পাক নিয়ে এসে দেন যাদের ঐক্যবদ্ধ প্রচেষ্টায় বাংলাদেশে ইনশাআল্লাহ সারিয়ে কয়েম হবে আল্লাহ হতে আল্লাহ আল্লাহ যেন কবুল করে না আমিন এটা সবচেয়ে জরুরি কাজ যদি আমরা এটা করতে না পারি আমি বললাম আপনারা অস্তিত্ব সংকটে পড়বেন ছোটো ছোটো পরিসরে কাজ করে আপনি নিজের অস্তিত্ব ধরে রাখাটাই ডিফিকাল্ট হয়ে যাবে সেরিয়া কায়েম তো বহু দূরের কথা আপনি খেয়াল করে দেখেন তাগুত ঐক্যবদ্ধ হয়েছে তাদের রুট লেভেল পর্যন্ত কাঠামো আছে অফ কমান্ড আছে ঐক্যবদ্ধ হয়েছে শাহবাগিরা ঐক্যবদ্ধ হয়েছে কাদিয়ানিরা ঐক্যবদ্ধ হয়েছে হিজবুত হিজবুত তাওহিদ একটা আছে না না বাইজ খান পন্নির ভুল বললাম হ্যাঁ তারা পর্যন্ত ঐক্যবদ্ধ হয়েছে আর শিয়ারা ঐক্যবদ্ধ হয়ে যাচ্ছে খ্রিস্টান মিশনারিরা ঐক্যবদ্ধ হয়ে যাচ্ছে এনজিওর ঐক্যবদ্ধ হয়ে যাচ্ছে আপনি দেখেন ফ্যাসিস্ট ঐক্যবদ্ধ ছিল এখনো আরেকটা আগুত যারা ক্ষমতায় আসার জন্য উঠে পড়ে লাগছে তারা ঐক্যবদ্ধ হয়ে যাচ্ছে সবাই যদি ঐক্যবদ্ধ হয় তাহলে আমরা কেন হব না আমরা কিসের অপেক্ষায় বসে আছে উম্মার পুনরুত্থান যদি আমরা দেখতে চাই পুনর্জাগরণ দেখতে চাই এবং এই অঞ্চলে যদি আমরা উম্মাকে সেই বিজয়ী বেশে দেখতে চাই তাহলে আমাদেরকেই আল্লাহর কালিমার পতাকা তুলে নিতে হবে ইনশাল্লাহ যখন কালিমার পতাকা পরে যায় তখন আক বাড়িয়ে উঠিয়ে নেওয়া লাগে এখন কালিমার পতাকা তো সিলসিলায় সিলসিলাই আমার হাতে কেউ তুলে দেয় নাই দিচ্ছে না পড়ে গেছে পতাকা নিচে আপনি কি করবেন উঠাতে হবে আমাকে এখন আল্লা সে ওঠানোর মতো হাত আমাদেরকে দান করেন সেরকম যোগ্য প্ল্যাটফর্ম দান করেন যোগ্য এমারা দান করেন যোগ্য সুরা দান করেন যোগ্য আমির দান করেন আমাদেরকেও যোগ্য মামুর হর তৌফিক দান করেন আপনারা বিশ্বাস করেন যদি আমরা বেশি না পাঁচ থেকে দশটা বছর কাজ করতে পারি কায়েম হোক না হোক এমন একটা জেনারেশন আমরা রেখে যাব বাংলাদেশে যারা এই জমিনে আল্লাহর দিন কায়েম করেই ছাড়বেন এটা আমি কোনো চাপাবাজি করতেছি না আর এটা কোনো আবেগের কথা না জাস্ট আমরা যদি দশটা বছর এইভাবে কাজ করতে পারি একজন শেখ হারুন ইজহার একজন আদনান ভাই একজন অমুক ভাই একজন তমুক ভাই একজন অমুক স্কলার একজন তমুক স্কলার তাদের একক খেদ মতো যদি এইভাবে জাগরণ হতে পারে আপনারা একটু চিন্তা করেন যদি এরকম একশোটা মানুষ একসাথে থাকে তাহলে উম্মার কি হইতে পারে অতএব আপনারা এই উদ্যোগগুলো হাতে নেন আপনারা পুশ করেন আপনারা এগুলো আওয়াজ তুলেন ইনশাআল্লাহ তাহলে আল্লাহ রবুল্লা আলমিন আপনাদের মধ্যে এখলাস থাকলে আল্লাহ পাক জামা এনে দিবেন আর শেষের দুটো কথা বলে শেষ করছি এরপরে আমাদের কাজ হবে দুটো এটা যদি হয়ে যায় এরপরে কাজ থাকবে খালি দুইটা এক সিরাতে আদলে দাওয়াতের কাজ করতে থাকা সিরাতের আদলে দাওয়াতের কাজ করতে থাকা এবং অবশ্যই সে যোগ্যতা অর্জন করা সে যোগ্যতা অর্জন করা পড়াশোনা করা এগুলো তো আগেই হয়ে গেছে আগে বলছি আমি দাওয়াতের মেয়নটা খুবই ব্যাপক করতে হবে চায়ের কাপে দাওয়াত হবে হোটেলে দাওয়াত হবে চা খেতে খেতে দাওয়াত হবে কফি খাইতে খাইতে দাওয়াত হবে স্কুলে দাওয়াত হবে কলেজে দাওয়াত হবে ইউনিভার্সিটিতে দাওয়াত হবে সেমিনারে হবে সেমফোজিয়ামে হবে মসজিদে হবে তালিম হবে সবখানে দাওয়াতে কাজ করতে হবে এবং দাওয়াতের এই কাজটা প্রত্যেকটা মহলে করতে হবে তরুণদের মধ্যে তরুণীদের মধ্যে আম জনগণের মধ্যে আমাদের বাচ্চাদের মধ্যে আমাদের পুলিশের মধ্যে প্রশাসনের মধ্যে আর্মির মধ্যে বিজিবির মধ্যে র্যাবের মধ্যে এর মধ্যে প্রত্যেকটা মহলে এবং এই দাওয়াত হবে খোলাসা করে আমভাবে খোলামেলা দাওয়াত ব্যাপক দাওয়াত এবং পরিপূর্ণ দাওয়াত আংশিক ইসলামের দাওয়াত না পরিপূর্ণ ইসলামের দাওয়াত পরিপূর্ণ ইসলামের দাওয়াত ব্যাস এরপরে দাওয়াতের মেহনত চলতে থাকবে যদি যদি কেউ আমেরিকা হয়ে আসতে চায় আমরা তালেবান হয়ে যাব যদি ইসরায়েল হয়ে কেউ আসতে চায় আমরা হামাস হয়ে যাব যদি দেখা যায় যে কেউ এরকম কোনো পরাশক্ত হয়ে না এসে ভালোই ভালোই আমাদের দাওয়াত কবুল করে নেয় তাহলে মোদির রাষ্ট্রের মধ্যে ইসলামী রাষ্ট্র কায়েম হয়ে যাবে ইনশাআল্লাহ পরিস্থিতি যেমন হবে আমাদের কাজও তেমন হবে মুক্তির একটাই পথ দাওয়াত এবং জিহাদ দাওয়াত এবং জিহাদ এরপরে যদি ইসলামী রাষ্ট্র কায়েম হয় ইনশাআল্লাহাল তখন দেখবেন বহির্বিশ্বে কীভাবে আমরা বড় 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 ইসলামিক কান্ট্রিগুলোর সাথে একটা একাত্মতা পোষণ করে একটা বৈশ্বিক চেইন অফ কমেন্ট গড়ে তুলতে পারি এবং সেটা সেটা অবশ্যই ইমানের ভিত্তিতে তাউহিদের ভিত্তিতে এবং সেটা অবশ্যই সিরাতের আদলে সুন্নার আদলে কোনো সেকুলার ডেমোক্রেটিক বা ওই তাগুদের দাসদের রাতলে নয় সেটা হবে সেই সব ভাইদের সাথে যারা আল্লাহর পথে দাওয়াত এবং জিহাদের মধ্য দিয়ে আল্লাহর জমিনে দিন কায়েম করেছেন তাদের সাথে তাদের সাথে নয় যারা মুসলিম থেকে পিঠের পিছ থেকে ছুরি মেরেছে এদের সাথে নয় অতএব আমাদের কাজ এখন আঞ্চলিকভাবে এগুলাই এই কাজগুলো যদি আমরা ঠিকঠাক মতো করতে পারি ইনশাল্লাহ আল্লাহ পাক অফিক দান করেন আমিন তাহলে দেখবেন অল্প সময়ের ব্যবধানেই আমরা ভালো সাফল্য পাচ্ছি ইনশাল্লাহ এবং আমাদের এক্সিস্টিং যে ভাইরাস যারা যারা কাজ করছেন তাদের কারোর সাথে আমাদের সরাসরি কোনো বিরোধে যাওয়ার প্রয়োজন নাই যতক্ষণ না তারা আহেলুস্লাম জামায়াতের আকিদা আমল মানহাস থেকে দূরে সরে যায় ততক্ষণ পর্যন্ত আমাদের কারোর সাথে কোনো রকমের বাক বেতনটা কথা কাটাকাটি ফেসবুকে ঝগড়া এগুলো খুব বাজে বিষয় হচ্ছে এগুলোর কোনো প্রয়োজন নাই আমাদের আর কে কি করলো তারা এটা করলো কি কিনা সেটা করলো কিনা তারা কেন এমন করে না ওই আলেম কেন এমন করে না এগুলো ভাবারও আমাদের প্রয়োজন নাই আমরা দেখবো আমরা কি করতেছি আমরা দেখব যে আমরা কি করতেছে আমাদের কি করা দরকার এই কাজগুলো যদি ঐক্যবদ্ধ হয় ইমান আমল তিয়া সহবত দাওয়াত এবং জিহাদ ইনশাআল্লাহ আপনার অপেক্ষা করতে থাকেন বাংলার মাটিতেও মাটিতে রসুল পতাকা উঠবে আল্লাহ পাক আমাকে আপনাকে সেই দিন দেখার তৌফিক দান করেন সেই মকবুল কাফেলা পাক আমাদেরকে শরিক শরিক করেন আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো দিলের কান দিয়ে বোঝার শোনার তৌফিক দান করেন সেগুলো বাস্তবায়ন করা তৌফিক দান করেন এবং আলোচনার মধ্যে যে ভুলগুলো হয়ে গেছে আল্লাহ মাফ করে দেন যে সঠিক বিষয়গুলো হয়েছে এগুলো আল্লাহ পাক কবুল করেন এবং আপনাদের প্রতি যে উদাত্ত আহ্বান আমরা রাখলাম এই আহ্বানটুকু নিয়ে সবাই যার যার মতো করে ফিকির করি ইনশাল্লাহ অনতি বিলম্বে বাংলাদেশের মধ্যে এমন এমন কিছু পজিটিভ বিষয়ে হতে পারে যেটা ইনশাল্লাহ তাহলে আগামীতে বাংলাদেশের দাওয়াতের ক্ষেত্রে দিনের ক্ষেত্রে রূপরেখা পরিবর্তন করে দেবে ইনশাআল্লাহ তহ سبحانك اللهم وبحمدك اشهد ان لا اله الا انت استغفرك واتوب اليك السلام عليكم ورحمه الله وبركاته